আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা গরু পালন করতেছেন বা খামার করার চিন্তাভাবনা করতেছেন এবং কম বাজেটের ভিতরে খামার করতে চাচ্ছেন এবং আপনারা এই বিষয়টাও ভাবছেন যে লস হয় নাকি লাভ হয়, কারণ হুট করে যদি খামার করা হয় অনেক ক্ষেত্রে কিন্তু অনেক মানুষ লস খায়, এই বিষয়টাও কিন্তু মাথায় ঘুরপাক খায়। তো চিন্তাভাবনায় থাকেন কী করা উচিত। আসলে নতুনদের ক্ষেত্রে যাদের বাজেট কম, কম বাজেটের ভিতরে যারা খামার করতেছেন এবং লস যদি না খেতে চান তাহলে একটি গরু কিনে আপনাদের শুরু করতে হবে। আমি যেভাবে গরু পালন করি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি দেশি গরু আমি কিনেছি এবং এই গরুটি কিন্তু আমি অন্য কাজের পাশাপাশি পালন করি, আমি কিন্তু রাজমিস্ত্রি কাজ করি। তো কীভাবে এই গরুটি পালন করতেছি এটাও দেখাবো এবং আপনাদেরকেও বলবো যে আপনারা যদি এভাবে শুরু করেন কিভাবে শুরু করতে হবে, অর্থাৎ আপনারা একটি গরু কিনে শুরু করতে পারেন সর্বপ্রথম, তাহলে অভিজ্ঞতা অর্জন হবে। এখানে আমি একটি গরু কিনে আমি কাজের পাশাপাশি কিভাবে পালন করতেছি, এই যে জায়গাটা আমি এখন কিন্তু দুপুর টাইম, এখানে গরুটি কিন্তু ঘাস খাইতেছি, এখানে গরুটি আমি ছেড়ে দিছি। এটি কারণ হচ্ছে আমি কিন্তু কাছেই কাজ করতেছি, যে আশেপাশের যে ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাইতেছি এই আশেপাশের জায়গা থেকে আমি প্রতিদিনই ঘাস কাটি এবং আমি এখন বর্তমানে এখানে কাজ করতেছি। এই যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে আমি কাজ করতেছি, রাজমিস্ত্রি কাজ করতেছি। এখান থেকে আমি গরুটি দেখতেছি এবং আমি যেখানে কাজ করতেছি এখান থেকে দেখেন আমি আবার ক্যামেরাটা কিন্তু আপনাদেরকে ক্যামেরা দিয়ে আবার গরুটি দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি এই গরুটি থেকে যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমি কাজ করতেছি। আমি প্রতিদিন যে আমার বাড়ির পাশেই কাজ করি বিষয়টা এরকম নয়, এখানে আপনার 2 দিন ধরে কাজ করতেছি। আর অনেক সময় কিন্তু আপনারা যে গ্রাম অন্য গ্রাম আছে অন্য গ্রামেও কিন্তু কাজ নিয়ে থাকি, পাশাপাশি যে গ্রামগুলো থাকে গ্রামের ভিতরে কিন্তু আমরা কাজ করে থাকি, কাজ নিয়ে থাকি আমি। তো এখানে যে কাজটা নিচ্ছি এখানে প্রায় 10-15 দিন কিন্তু লাগবে, 10-15 দিন কিন্তু এখানেই কাজ করব এবং গরুটি এখানে ছেড়ে দিই আর দেখাশোনা করতেছি। তো এই কাজ করার পরেও কিন্তু আমি গরুটি পালন করি, কারণ যখন আমি সকালে কাজে চলে যাই তখন কিন্তু আমি গরুটি কিন্তু বাড়িতে শুকনা খড় দিয়ে রেখে যাই এবং আমি যেখানেই কাজে যাই না কেন, হতে পারে অন্য গ্রামে হতে পারে কাছাকাছি, আমি কিন্তু প্রতিদিন বিকালে কিন্তু কাজ ছেড়ে দিই, অর্থাৎ 5টা 6টার দিকে কাজ ছেড়ে দিই। আপনার যেখানেই থাকি না কেন আধা ঘন্টার ভিতরে কিন্তু বাড়িতে আসতে পারি। তো এখনও কিন্তু আমি কাজ ছেড়ে দিছি, এখন কাজ ছেড়ে দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু আপনার বাড়িতে যেতে চাচ্ছে, কারণ যেহেতু বেলা শেষ আমি গরুটিকে কিন্তু রাখতেছি, রাখার চেষ্টা করতেছি। আরও যেহেতু ঘন্টাখানিক বেলা রয়ে গেছে, আপনার আমি এখানে ঘাস সংগ্রহ করব। আমি কাজ ছেড়ে দিছি, ঘাস সংগ্রহ করব। আমি কিন্তু কাজটাও আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি কাজটা কিন্তু এদিকেই কাজটা, এই যে আমি কিন্তু আগে যে আমি দেখাইছিলাম, আমি কিন্তু এখানে পিলার ফেলেছি, এখানে আপনার একটি বাথরুমের কাজ করতেছি। তো আর দেখতে পাচ্ছেন আপনার সূর্য কিন্তু প্রায় ডুবে যাবে, এখন কিন্তু বেলা শেষেই। তো এরকমভাবে প্রতিদিনই কিন্তু বাড়িতে এসে পড়ি। তো এখানে যেহেতু আমার বাড়ি, এটা আমার বাড়িতে আমি কাজ করতেছি, কারণ এটা তো বেশি দূরে নয়, আমার ঘর থেকে বেশি দূরে নয়। তো এখানে কাজটা আমি করতেছি, দেখতে পাচ্ছেন এখানে পিলার ফেলানো, রড দিয়ে পিলার ফেলেছি। এখানে একটি বাথরুমের কাজ চলতেছে, 10 ফিট বাই 6 ফিট একটি বাথরুমের কাজ করব এবং আমি এইখানেই আবার ঘাস সংগ্রহ করতেছি। এখানে ডালাই দিয়ে চলে গেছি, প্রায় এখন কিন্তু 5টা বেজে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এবং আমি এখন ঘাস কাটবো। এবং প্রতিদিনের রুটিন হচ্ছে আপনার সকালে ঘুম থেকে ওঠার পরেই আপনার সকাল 7টা বাজে ওঠার পরেই কিন্তু আপনার শুকনা কর যাই থাকুক না কেন গরুর ঘরের কাজগুলি শেষ করে গরুকে খাবার দিয়ে আমি কিন্তু কাজে চলে যাই। এবং বিকালে এসে কিন্তু পরবর্তীতে এই যে এখন যেভাবে ঘাস কাটতেছি এইভাবে বিকালে এসে হতে পারে আমার অনেক সময় রাত হয়ে যায়, কারণ দূরে যদি কোথাও কাজে যাই তখন দেখা যায় রাত হয়ে যায়। তো এখন ঘাস কেটে বাড়িতে রেখে দিব। এখন ঘাস কাটার পরে কিন্তু আমি ঘাস গরুকে দিব না, কারণ আমি এই ঘাসগুলা কেটে আমার গোসল করতে হবে। ঘাসগুলা কেটে আমি গোসল করে একটু বাজারে যাব, বাজারে আমার দরকার আছে, কারণ বিভিন্ন মানুষ কিন্তু ফোন দিয়ে থাকে কাজের ব্যাপারে, কিন্তু মানুষের সঙ্গেও কিন্তু দেখা সাক্ষাৎ করতে হয়। যার কারণে আমি এই গাছটি কেটে আমি দেখতে পাচ্ছেন গরুটিও কিন্তু বাড়িতে যেতে চাচ্ছে, এই যে চলে যাইতে চাইতেছে, এখানে থাকতেছে না, কারণ গরুটি কিন্তু গোয়ালে থেকে অভ্যাস এবং বাছুরটিও কিন্তু ভিতরে, এবং গাছগুলো কিন্তু আমি এখানে রেখে দিছি। এবং আমি কিন্তু চলে আসবো। এখন আপনাদেরকে দেখাবো এইখানে কিন্তু দেখেন গরুটি নাই, গরুটি আনবো এবং আনার পরে আমি এই গাছগুলো আবার রাতে কাটা শুরু করব। দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, তো রাত হয়ে গেছে। এখন এই গাছগুলো কেটে আমি খড়ের সঙ্গে মিক্স করে কিন্তু গরুকে দিব। এবং আপনারা যারা খামার করতে চাচ্ছেন দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গরুটি পালন করতেছি। এটির কারণ হচ্ছে আমার একটি গরু দিয়ে আমি শুরু করেছি। আমি যেখানে যাই না কেন কাজে, আমি কিন্তু এই কাজের পাশাপাশি গরুটি পালন করতেছি এবং আস্তে আস্তে কিন্তু আমি খামার কিন্তু আর বড় করব। এবং গরু কিন্তু এই খামারে আরও আছে, এই গরুগুলোও কিন্তু আমার ছোটো ভাই আছে, তারা পালন করে এবং আমি পালন করি। তো এভাবেই কিন্তু গরু আমরা পালন করে থাকি এবং পালন করতেছি। যারা নতুন খামার করবেন অবশ্যই আপনার বুঝে শুনে কিন্তু এই সেক্টরে পা দিতে হবে। এখানে একটি কোয়েল দিয়েছি, রাত 8টা বাজে, প্রচুর মশা ভাই, দুইটা কোয়েল দিতে হয়, দুইটা কোয়েল দিতে হয়। আমি আরও একটি কোয়েল দিব, এখন একটি কোয়েল দেই নাই। আমি গাছগুলা কাটবো, তো গাছগুলা কেটে গরুকে খাবার দিব, খাবার দেওয়ার পরে আবার গরুকে একটি কোয়েল দিয়ে গোয়াল পরিষ্কার করে তারপরে এই কাজগুলা করব। রাজমিস্ত্রি কাজ করার পরে আমি কিন্তু এই গাছগুলা কেটে রেখে গেছিলাম এবং এই গাছগুলা কেটে আমি আমাকে ফোন দিয়েছিল, কারণ কাজের বিষয়েও আলাপ করতে হয়। বাজারে গেছিলাম, বাজার থেকে আবার রাত 8টায় কিন্তু এসেছি। আসার পরে আবার দেখতে পাচ্ছেন কাজে লেগে গেছি, খড় সংগ্রহ করতেছি। ঘাস গরুর যেগুলো আছে আমি কেটেছিলাম, এগুলা দিয়ে একটি খাবার তৈরি করব। এবং নতুন যারা আছেন আপনারা অবশ্যই দেশি গরু দিয়ে যদি আপনারা কেউ শুরু করতে পারেন, অর্থাৎ আপনার অন্য কাজের পাশাপাশি কিংবা যেভাবে হোক আপনার একটি গরু দিয়ে যদি আপনারা ট্রাই করেন, তাহলে দেখা যাবে আপনার খুঁটিনাটি অনেক বিষয় কিন্তু জানতে পারবেন, কিভাবে পালন করতে হয়, কোনটা করলে কি হয় না হয়। আর এটি বলার কারণ হচ্ছে আপনার আমি কিন্তু গরু পরবর্তীতে কিন্তু ফ্রিজিয়ান জাতের ভালো মানের গরু কিন্তু অবশ্যই আনবো, কারণ অভিজ্ঞতা অর্জন করার পরে। এখন দেশি এনেছি, এটার কারণ হচ্ছে এই দেশি গরুটা কিন্তু আমি সকালে যদি আমি এইটাকে দেখে শুনে খাবার দিয়ে যাই, সারাদিন যদি এইভাবেও পরে তাকে খাবার না থাকলেও দেখাশোনা না করলেও গরুর কিছু হবে না। কারণ দেশি গরুর তেমন একটা কেয়ার করতে হয় না, তেমন একটা পরিচর্যা না করলেও গরুর কোনো অসুখ বিসুখ হয় না। কিন্তু দেখা যাচ্ছে আপনার ভালো উন্নত মানের জাতের গরু যদি আপনি 5-6টা এনে সর্বপ্রথমেই যদি 5-6টা এনে ফেলেন কিংবা 2টা 3টে এনে ফেলেন, তখন দেখা যায় হুট করেই যে কোনো সমস্যা প্রবলেম হবে এবং এই ফ্রিজিয়ান জাতের কিংবা ভালো মানের জাতের গরু আপনার এই রেখে, আপনার খামারে রেখে আপনি যেতে পারবেন না। আপনি অবশ্যই ভালোভাবে পরিচর্যা করতে হবে, দেখে শুনে রাখতে হবে, না হলে বিভিন্ন প্রবলেম দেখা দিবে। কিন্তু এই যে দেশি গরুগুলো, এগুলোর কোনো প্রবলেম দেখা দেয় না, যার কারণে অনায়াসেই কিন্তু পালন করা যায় কাজের পাশাপাশি এবং অভিজ্ঞতা অর্জন করে পরবর্তীতে খামার বড় করতে পারবেন এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই কারণেই আমি দেশি একটি গরু কিনেছি, কারণ আমি হুট করেই খামার বড় করব না, কারণ আমি যেহেতু অন্য একটি কাজ করি এবং আমি তখনই বড় করব যখন এটির মধ্যে আমি সময় দিলে আমার এটি থেকে একটি মুনাফা আসবে এবং আমার একটি টাকা কিংবা লাভ যাতে আসে এবং এই লাভটা দিয়ে যাতে আমার সংসার ভালোভাবে চলে, এরকম একটা প্রসেস করার পরে কিন্তু আপনার খামার বড় করতে হবে। এছাড়া অন্যথায় কিন্তু বড় করা যাবে না। যার কারণে এই যে দেশি গরুগুলা, আপনার এই দেশি গরু যদি আপনি 3টা গরু 4টা গরু যদি আপনি বাড়িতে রেখে চলে যান সকালে কিংবা বিকালে এসে যদি আপনি পরিচর্যা করেন, তাহলে দেখা যায় অনায়াসেই কিন্তু পালন করা যায়। এতে 100% কোনো ক্ষতি হবে না, লাভ বিনে কোনো ক্ষতি হবে না। কারণ এইগুলো আপনার দেশি গরুগুলো আপনার 2টা 3টে যদি আপনি রাখেন, এক্ষেত্রে এগুলার রোগ বালাই হয় না এবং যে কোনো পরিবেশে এগুলো পালন করা যায়। এটি কিন্তু সত্য একটি কথা। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কারণ আমি তো দেখতেই পাচ্ছেন আমি বাস্তব উদাহরণ দিয়েছি, কারণ আমি কাজ করি, কাজের পাশাপাশি আমি যে জায়গায় কাজে যাই, হয়তো এখানে কাছে কাজ করতেছি, অনেক সময় দূরে চলে যাই। সকালে গরুগুলাকে খাবার দিয়ে পরে বিকালে আবার এসে রাতে কিংবা যখন সময় পাই তখনই কাজ করি। তো ভালো থাকবেন, আর নতুন যারা আছেন অবশ্যই বুঝে শুনে কাজ করবেন ভাই, কারণ লস এরকম একটা জিনিস, লস কিন্তু মানুষকে নিচে নামিয়ে দেয় এবং পরবর্তীতে দেখা যায় অনেকটা কষ্ট হয় এই লসের যেই আপনার ঘাটতিগুলা ভাঙতে গিয়ে, যাতে আপনারা লস না খান এই বিষয়গুলো অবশ্যই সতর্ক থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথে থাকবেন। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।